snewsbangla, মানুষের সাথে মানুষের পাশে।
গৃহ শিক্ষকের কাছে পড়তে যাওয়ার আগে একই সাথে নিখোঁজ নদীয়ার তিন ছাত্র, অপহরণের অনুমান পরিবারের। নদীয়ার তাহেরপুর থানার অন্তর্গত বাদকুল্লার অপূর্ব দাস এবং দেব বিশ্বাস, শান্তিপুর থানার সায়ন সরকার গৃহ শিক্ষকের কাছে পড়তে গিয়ে নিখোঁজ। পরিবারের অনুমান, প্রলোভন দেখিয়ে কোনো দুষ্টু চক্র অপহরণ করেছে তাদের। লোমহর্ষক ঘটনাটি নদীয়ার তাহেরপুর থানার অন্তর্গত বাদকুল্লায়। দেব বিশ্বাস পিতা অনল বিশ্বাস হোটেল ব্যবসায়ী, অপূর্ব দাস পিতা অসীম দাস আনাজ ব্যবসায়ী, দুজনেরই বাড়ি উত্তর আশ্রমপাড়া। দুজনেই চোদ্দ বছর বয়সী এবং বাদকুল্লা ইউনাইটেড একাডেমিতে অষ্টম শ্রেণীর ছাত্র। কিছুটা দূরে শান্তিপুর থানার অন্তর্গত বোয়ালিয়া বাগানপাড়া এলাকার ছাত্র সায়ন সরকার আরবান্দি নেতাজি বিদ্যাপীঠের ছাত্র। ওই দুই ছাত্রের সাথে সায়ন গতকাল সকাল আটটায় বাদকুল্লা সুরভি স্থানে এক গৃহ শিক্ষকের বাড়ি পড়তে যাওয়ার নাম করে বের হয়। প্রত্যেকে একটি করে জামা এবং প্যান্ট নিয়েছে বলেই জানা গেছে পরিবার সূত্রে। তবে দেব বিশ্বাস একটি চিরকুটে মাকে লিখে গেছে, দশ বছর বাদে নিজের পায়ে দাঁড়িয়ে তবে ফিরবে, না বলে চলে যাওয়ার জন্য সে দুঃখিত। তার বাবার এটিএম কার্ড থেকে দু হাজার টাকা তোলা হয়েছে সকাল আটটা নাগাদ, যা পরবর্তীতে বোঝা গেছে। তবে বাকি দুই ছাত্র কোনো অর্থ বা অন্য কিছুই বাড়ি থেকে নিয়ে যায়নি বলেই জানিয়েছেন পরিবার। গোটা ঘটনায় তিন পরিবার থেকেই আন্দাজ করছেন এর পেছনে রয়েছে কোনো দুষ্ট চক্র, তাদেরকে প্রলোভন দেখিয়েই অপহরণ করা হতে পারে বলে তাদের অনুমান। যদিও গতকাল থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, ব্যস্ততম শহর এবং তাদের আত্মীয় স্বজন পরিবারবর্গের কাছে খোঁজ নিয়েও মেলেনি তাদের হদিশ। আজ দেবু এবং অপূর্বর পরিবার তাহেরপুর থানা এবং সায়নের পরিবার শান্তিপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন। তবে বিষয়টি নিয়ে জেলা পুলিশ যথেষ্ট উদ্বিগ্ন বলে জানা গেছে এবং তারা ইতিমধ্যে বিষয়টি তৎপরতার সঙ্গে দেখছে বলেই সূত্রের খবর।
তার খোঁজ করি না আমার ছেলে। বড়কেও নিয়ে গেছে।
এটা হচ্ছে অপূর্ব দাসের বাড়ি। ঠিক আছে,
আপনি এবারে।
হ্যাঁ,
ও ঠাকুমা আছে, জেঠি আছে, দিদি আছে।
আছে সব বাড়ি আছে।
কাল সকাল আটটা থেকে আমরা পাশাপাশি এই দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজনের নাম হচ্ছে দেব বিশ্বাস আর একজনের নাম হচ্ছে অপূর্ব দাস।
আচ্ছা,
এরা দুজন একই সাথে পড়াশোনা করে, বাদকুল্লা ইউনাইটেড একাডেমিতে পড়ে, এইটে পড়ে ওরা। ওরা কাল সকাল আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে, এরপর থেকে আর আজ এখনও পর্যন্ত ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
মোট কয়জন এরকম?
এরকম তিনজন। আর একটা বন্ধু আছে ওদের, ওর বাড়ি হচ্ছে বোয়ালিয়াতে, ওকেও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর বাবা মা এসেছিলো, যোগাযোগ করেছে, ওকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
তিনজন কি একই স্কুলে পড়তো?
তিনজন একই স্কুলে পড়তো না, মানে আরবান্দিতে পড়তো, কিন্তু টিউশনি পড়তো একই সঙ্গে তিনজন, একই মাস্টারের কাছে।
আচ্ছা, তিনজনকে একই দিনে পাওয়া যাচ্ছে না?
না, একই দিনে একই সময় থেকে তিনজনকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এই তিনজনের বাবা কি কি করে?
যে হচ্ছে অপূর্ব দাস, ওর বাবা হচ্ছে সবজির ব্যবসা করে। আর দেব বিশ্বাস আছে যে, ওর বাবা হচ্ছে আপনার ওই হোটেল আছে। আর আরেকটা ছেলে বোয়ালিয়ার আছে, ওর বাবা যে কী করে এটা আমি বলতে পারলাম না, একটু দূরে আমার বাড়ি থেকে।
কি মনে হচ্ছে, অশান্তি টশান্তি বলে কিছু?
আচ্ছা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওরা বাচ্চা, ওদের কিচ্ছু নেই, ওরা পড়াশোনা করে, ওদের বাবা মা যা চায় ওরা মোটামুটি সবই কিছু পায়, আমার এটাই জানা, মানে কোনো অসুবিধা নেই ওদের।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে আমরা জানিয়েছি, হ্যাঁ বলছে ওরা তদন্ত করে দেখছে, যথাসাধ্য চেষ্টা করছে, আশ্বস্ত করেছেন আমাদের।
প্রশাসন কি বল?
তো আমরা খুব চিন্তায় আছি আর কি, না পাওয়া পর্যন্ত আমাদের মনে খুবই দুশ্চিন্তা।
আচ্ছা, কোথাও আত্মীয় স্বজন টজন কাছে
হ্যাঁ, সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে খোঁজা হয়েছে, এমনকি প্রত্যেকটা station, rail station, Sealdah, Howrah পর্যন্ত কালকে খোঁজা হয়েছে।
এই এই কি প্রথম নাকি এর আগে এরা?
না না, এই প্রথম, এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বা ওরা বাড়ি ছেড়েও যায়নি।
এদের বয়স, এদের কেমন কেমন বয়স?
ওই সাড়ে তেরো চোদ্দো এর ভিতরে বয়স সব।
আপনার কি নাম?
আমার নাম নিমাই দাস।
আপনি আত্মীয়?
হ্যাঁ, আমি আত্মীয়।
কালকে সকাল ছটায় বাড়ির থেকে টিউশন যাচ্ছে বলে বেরিয়েছে, তারপর আর আসেনি বাড়িতে।
কি নাম আপনার ছেলে?
ছেলের নাম সায়ন সরকার, ডাকনাম পিকু,
কিসে কিসে পড়তো?
ক্লাস এইটে।
কি মনে হচ্ছে, কোথায় গেছে বলে মনে করছেন?
কোথায় গেছে বলে সেটা তো জানি না সঠিক, তবে তিনজন একসাথে একই প্রাইভেটে একই ক্লাসে পড়ে, ওরা তিনজন একসাথে মিসিং। বাদকুল্লার দুটো ছেলে, ওরাও পড়তে আসেনি, সে ওরাও খোঁজ খবর চালাচ্ছে। এখন ওই ছেলেটার নাম দেব, ও নাকি বলে বাড়িতে লিখে রেখে গেছে যে দশ বছর পর বাড়িতে আসবে। এখন আমার ছেলে বাড়ির থেকে জাস্ট বই নিয়েই বেরিয়েছে, এখন বাইরে বেরিয়ে কি করেছে সেই সব কিছুই জানি না।
আচ্ছা, কোথায় পড়তে যায়?
পড়তে যায় বাদকুল্লাতে।
আচ্ছা, আহ, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
আহ, কী বললেন তারা?
হ্যাঁ, তারাও চেষ্টা চালাবে।
আপনার নাম?
আমার নাম রাখি সরকার।
আপনার ছেলের নাম?
ছেলের নাম সায়ন সরকার।
এই জায়গাটার নাম?
বোয়ালিয়া বাগানপাড়া, শান্তিপুর।
শান্তিপুর থানা। আহ, কী করে সে আহ, আপনার হাজবেন্ড কী করে?
আমাদের গার্মেন্টসের দোকান।
ওই একজন গিয়েছে, তুমি এসছো নাকি? হ্যাঁ।
হ্যাঁ, এখনই বল। ওর মা বাবা বাড়ি থাকে না, এই সুযোগে ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যায়। তাই তাই নিয়ে গেলো আমার ছেলেটাকে।
নদীয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.